আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো যেই কারণে ভয়েস ভিডিওটা, যারা আমার নামে ফেক আইডিগুলো চালা তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আজকে থেকে আমি ভিডিও ছাড়বো না। আজকে এপ্রিলের 25 তারিখ, দেখা যাক কতদিন ভিডিও না বানায় থাকতে পারি। জানি অনলাইনে যারা থাকে তারা ভিডিও অনলাইন ছাড়া থাকতে পারে না, তবু চেষ্টা করব, কারণ এখানে আমার সমস্যা হইতেছে। তোমরা ফেক আইডিগুলো ইউজ করতেছো, সেখানে ফেক আইডি দিয়া মানুষদের, বাংলাদেশে যারা আছে তাদের সাথে যোগাযোগ করতেছো, মানে তারা তো জানতেছে আমি সুমি, আমি তাদের সাথে কথা বলতেছি। কি করতেছো, তাদেরকে ইমো নাম্বার দিতেছো, বলতেছো এখানে লোক এখানে নিয়ে আসবা, তাদের কাছ থেকে টাকা নিতেছো। কিন্তু আমি তো এগুলো কিচ্ছু করতেছি না। আর যারা এই টাকা পয়সা দিতেছে তারা ভাবতেছে আমি, তারা যাচাই বাছাই না করে তারা টাকা দিতেছে। এটা আমি এই জায়গায় সমস্যা করতেছি। আমার নামে প্রচুর কমপ্লেন আসতেছে, কবে জানি আমার বাংলাদেশ যাইতে হয় জানি না। তো যাই হোক, যতদিন রিজেক আছে ততদিন থাকতে পারবো। আমি জানি আমি কিছু করিনি। তো যারা ফেক আইডি চালাও তাদের উদ্দেশ্যে বলতাছি, এগুলো বন্ধ করো, ঠিক আছে? ভিডিও নিয়ে ছাড়ো ভালো কথা, কেন মানুষেরকে এরকম ঠকাইতেছো? হ্যাঁ, আমার যদি দালালি করার ইচ্ছা থাকতো আমি বাংলাদেশে যাইয়া করতে পারতাম। আমার নাম কইরা আমার নামে ইমো চালাও, আমার পিক বসাও ইমোতে, কিন্তু এগুলা কিছু কিছু মানুষ বুঝতেই আছে না যে এগুলা ফেক, এগুলা ফেক। যাই হোক, এখন থেকে দেখি তোমরা কোথায় ভিডিও পাও, কিভাবে ভিডিও ছাড়ো। আজকে 25 তারিখ, এপ্রিলে 25, এই বয়সটা আমার ফেক আইডি সব আইডিতে যদি তোমরা ভালো মানুষ হয়ে থাকো ছাড়বা, আর যদি না হয়ে থাকো, আর সবার উদ্দেশ্যে বলতাছি আমি আজকে থেকে ভিডিও বানাবো না, দেখি তোমরা কোথায় পাও। ভিডিও ছাড়ো ভালো কথা, আমার নামে কেন তোমরা এরকম মিথ্যা দিতেছো? এখন তো আমার সমস্যা হইতেছে, আমার থাকতে সমস্যা হইতেছে, মানুষ আমাকে নানান কথা বলতেছে। যে ভিডিওগুলো আমি করি না সেগুলো তোমরা এডিট করে ফেসবুকে ছাড়তেছো কেন? ছাড়ো, বেশি করে ছাড়ো, ঠিক আছে? দেখা যাক। ফেসবুক আমার নাম চার্জ দিলে অভাব নেই, টিকটকে চার্জ দিলে অভাব নেই, এখন দেখি ইমো অভাব নেই।